নমস্কার বন্ধুরা, এই চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের আরেকবার স্বাগত। হ্যাঁ, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। লক্ষীর ভান্ডার বিষয়ে সমস্ত আপডেট আমরা এই ভিডিওর মাধ্যমে এবং এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরি। সেরকম একটি ভয়ঙ্কর আপডেট উঠে এসেছে যেটা সমস্ত মহিলাদের ক্ষেত্রে অসুবিধার কারণ হয়ে উঠতে পারে। হ্যাঁ বন্ধুরা, এমনই একটা খবর আসছে যেটা শুনলে আপনারা আতঙ্কিত হয়ে যাবেন। কেননা লক্ষীর ভাণ্ডারের টাকা কি তাহলে ফেরত দিতে হবে? কেন দিতে হবে টাকা ফেরত এবং এই বিষয়ে সরকার কি বলেছেন বা এই টাকা ফেরত দেওয়ার ব্যাপারে কে বলেছেন, কীভাবে টাকা ফেরত দিতে হবে সেটাও উল্লেখ করছেন। সেই বিষয়ে আপনাদের এই ভিডিওটিতে বিস্তারিত জানাবো, তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়, একটি ভিডিও মিস না হয়। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে সাহায্য করে। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। ফেরত দিতে হবে লক্ষীর ভাণ্ডারের সব টাকা। ফের শিরোনামে লক্ষীর ভান্ডার প্রকল্প। মহিলাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা থেকে বারোশো টাকা আর্থিক সহায়তা প্রদানকারী এই প্রকল্প নিয়ে সোচ্চার সরকার। জানা গিয়েছে এই প্রকল্প থেকে অনেক মহিলাকে বাদ দেওয়ার কথা বলেছে এবং যারা এতদিন পর্যন্ত যত টাকা পেমেন্ট পেয়েছেন সেই সমস্ত টাকা ফেরতও দিতে বলেছে। কিন্তু এটা সত্যি? সম্প্রতি আরজিকর মেডিকেল কলেজ ঘটনায় মহিলাদের নিরাপত্তা এবং সরকারি কল্যাণমূলক প্রকল্পগুলোর কার্যকারিতা নিয়ে উদ্বেগ তৈরি করেছে। মহিলাদের সুরক্ষায় সরকারের ক্ষমতার বিরুদ্ধে প্রতিবাদের জন্ম দিয়েছে। নির্যাতিতা মা কন্যাশ্রী এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের সমালোচনা করেছেন। নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে এই প্রকল্পগুলোর কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছেন। চুপ করে থাকেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এই ঘটনায় নিন্দা করেছেন। এই ধরনের অপরাধের বিরুদ্ধে লড়াই করার জন্য কঠোর আইনের আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও লিখেছেন। তার এই প্রচেষ্টা সত্ত্বেও তৃণমূল সরকার জনগণের ঝাড়ে আছাড় খাচ্ছে। অনেকেই বলছেন লক্ষীর ভান্ডার তবে বয়কট করা হোক, তাহলে কি এই কারণেই টাকা ফেরতের পদক্ষেপ করতে চলেছে রাজ্য সরকার? এই প্রসঙ্গে মুখ খুলেছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। রাজ্য সরকারের এই প্রকল্প নিয়ে এক প্রকার বিতর্কিত মন্তব্যই করেছেন তিনি। বলেছেন, গ্রাহকেরা যদি আর লক্ষীর ভান্ডার প্রকল্প বা অন্যান্য সরকারি কর্মসূচিতে অংশ নিতে না চান তবে তাদের আগে পাওয়া তহবিল ফেরত দেওয়ার ব্যবস্থা করা উচিত। সোশ্যাল মিডিয়া পোস্ট করে তিনি আরও বলেছেন, যারা লক্ষীর ভান্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য প্রকল্পের সুবিধা নিতে নারাজ তাদের জন্য টাকা ফেরত দেওয়ার একটি ফর্ম দিতে পারে তো রাজ্য সরকার। duare_sarkar শিবিরে টাকা ফেরত কাউন্টারও রাখা হোক। তো বন্ধুরা, এই যে ভিডিও, সেই ভিডিওর সারমর্ম কিন্তু সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়নি, সরকারের একজন রাজনীতিবিদ এই কথাগুলো বলেছেন, তাই এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে সেরকম কোনো পদক্ষেপ করা হয়নি। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।